Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শুভ সকাল সবাইকে। এই যে দেখুন কত সুন্দর একটা সকাল আজকে। তো হালকা হালকা রোদও উঠেছে। আর আজকে আমার ব্রেকফাস্ট দেখুন, এই যে ডিম পোস্ট নিয়েছি আর দুধ চা দিয়ে পরোটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে নিয়েছি হচ্ছে ইনস্ট্যান্ট পরোটা। তো আজকে আমি তেল ছাড়া করে নিয়েছি, কারণ সকাল সকালেই প্রতিদিন যদি পরোটা খাওয়া হয় আর তেল দিয়ে খাওয়া হয় সেক্ষেত্রে আমার প্রচণ্ড গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়। তো এই জন্য <laughs> আমি হচ্ছে এই কাজটা করি যে প্রথমে একটু তেল দিয়ে করি, তারপরে প্রত্যেক দিন আর কি তেল ছাড়াই খাওয়ার চেষ্টা করি। তো আমার চা দেখে আর লোভ সামলাতে পারছি না। বিসমিল্লাহ। হুম, দারুণ লাগে আসলে। তো আজকের আবহাওয়াটা কিন্তু দারুণ, খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সকালের নাস্তাটা আমি আজকে হচ্ছে বারান্দায় বসে বসেই করছি, কারণ সকালে মিষ্টি একটা রোদ বের হয়েছে আর দারুণ বাতাস হচ্ছে বারান্দায়, তো এই জন্য বসেছি সকাল নাস্তাটা করতে। আপনারা কে কি করছেন? আমি একটু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে অনেক দিন হলো আমার পেজে ঠিক মতো এবং ইউটিউব চ্যানেলে ঠিক মতো ভিডিও দিতে পারছি না। তো আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। হুম, দারুণ মজা লাগে। তো সকালে হচ্ছে এই যে চায়ের কাপের টুংটাং শব্দ কিন্তু আমার কাছে দারুণ লাগে, এটাতেই কিন্তু ঘুম ভেঙে যায় বাসার সবার। তো আমরা যারা বিভিন্ন ঝামেলা গেল আমাদের দেশে, নানান রকম সমস্যা হচ্ছিল, যার কারণে আমরা ঠিকমতো আমাদের কন্টেন্ট ক্রিয়েট করি যারা করতে পারি নাই, রান্নার ভিডিও দিতে পারি নাই, কারণ দেশের পরিস্থিতিতে আসলে এগুলো করা মন মানসিকতা আমাদের কারোরই ছিল না। তারপরেও এখন আমাদের যেহেতু এটাই কাজ, তো এটা করতে হবে মনোযোগ দিয়ে। তো আসুন সবাই মিলে আবার মনোযোগ দিয়ে কাজ শুরু করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাস্তাটা সেরে নিন, আমিও নাস্তা করে নিই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।